সম্মানিত উপস্থিতি, এই তিন গুণ যেই শিক্ষা ব্যবস্থায় আছে, যেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় আছে, সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল, অন্যথায় অন্যান্য মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বিফল। তাহলে এবার আসেন এই তিন গুণের ব্যাখ্যা আমাদের জানা দরকার। বৈশিষ্ট্য কি ও কেন, বৈশিষ্ট্য শাখা কয়টা, বৈশিষ্ট্য কাকে বলে। আমি সময়ের স্বল্পতার কারণে অল্প সময়ে শুধু এক কথা দিয়ে বুঝাইতে চাই। বৈশিষ্ট্য শাখা উম্মতের আলেমগণ বলেন দুইটা। শুনতেছেন কি আপনারা? বৈশিষ্ট্য শাখা কয়টা? দুইটা। নাম্বার এক ইলম, এলেম। নাম্বার দুই আমল। যেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এলেম আছে, আমলও আছে, সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য ঠিক আছে। আমাদের সমাজে অনেক মাদ্রাসা, ইল্লা মাশাআল্লাহ, সব মাদ্রাসার কথা বলছি না, কিছু কিছু মাদ্রাসা দেখা যায় মাদ্রাসার অনেক টিচার, অনেক স্টুডেন্ট নিজেরাও পুরুষ মানুষ হওয়ার পরেও টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরিধান করে, ছাত্ররাও টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরিধান করে। আপনারা একেবারে সূক্ষ্মভাবে নিরপেক্ষভাবে জবাব দিবেন, সহি চিন্তা ভাবনা নিয়ে। পুরুষ মানুষের টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরা হালাল না হারাম? কথা কয় না। এটা কি সহি হাদিস না গায়রে সহি? দুর্বল হাদিস না মজবুত হাদিস? আমি আবারও বলছি, বলেন পুরুষ লোকের টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরা হারাম না হালাল? এতটুকুন শিক্ষা, এতটুকুন দীক্ষা, এলেম অনুযায়ী আমল যেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বৈশিষ্ট্য ঠিক নাই আমার বন্ধুগণ, তাহলে এই সামান্য দৃষ্টিকোণ থেকেই তো বোঝা যায় যে ওই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এবার আসেন আদর্শ। আদর্শ শাখা দুইটা। নাম্বার এক, উম্মতের আলেমগণ বলেন সুন্নতে রাসূল। নাম্বার দুই, সাহাবায়ে কেরামের জামাত, যেটাকে উম্মতের আলেমগণ শর্ট করে বলে দিয়েছেন আহলে সুন্নতুল জামাতের আকীদায় পুরাপুরি মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকা। আমি আমার জীবনে চলার পথে মাপকাঠি বানাবো রসুলের আদর্শ এবং সাহাবায়ে কেরামের জামাতকে। আহলে সুন্নতুল জামাতের আকীদায় আমার জীবন থাকা পর্যন্ত, মরণ পর্যন্ত আমি এই লাইনে ইস্তেকামত থাকবো। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এবার আসেন উদ্দেশ্য। উদ্দেশ্য কোনো শাখা নাই। উম্মতের আলেমগণ বলেন উদ্দেশ্য একটাই। সে উদ্দেশ্যটা কি? আল্লাহ বলেন ওয়ালিয়ুনজিরু কওমাহুম।
যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করবে, খুব খেয়াল করে শোনা চাই, যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করবে, যারা মাদ্রাসা গড়বে গড়াবে, যারা মাদ্রাসায় শিখবে, যারা মাদ্রাসায় শিখাবে, যারা মাদ্রাসায় পড়বে পড়াবে, যারা মাদ্রাসায় দান করবে, মহাব্বত করবে, পছন্দ করবে, দোয়া করবে, প্রত্যেকের একটাই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হইল গোটা জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেওয়া। আমার ভাইরা, যখনই আপনি এই বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য ঠিক রেখে সফলতার চাবিকাঠি পাওয়ার লক্ষ্যে যখন আপনি এই সুশিক্ষা অর্জন করে এবং অন্যকে অর্জন করানোর লক্ষ্যে আগাইতে যাবেন, ঠিক তখনই দেখবেন আমার সমাজে কিছু লোক আপনার বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিত মামলা করে দিতে পারে, আপনাকে হুটহাট করে ঝামেলায় ফালায় দিতে পারে, আপনার বিরুদ্ধে আপনার উপরে হামলাও এসে দিতে পারে। কিন্তু রসুল, সাহাবায়ে কেরামের জামাত, তাবে তাবেঈনগণদের জামাত, আইম্মায়ে মুস্তাহিদগণদের জামাত, আউলিয়া কেরামদের জামাত আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তোমরা মুসলমানের সন্তানেরা জীবন দিতে রাজি থাকবা, বাতিলের কাছে মাথা নত করে কখনোই কোনো সময় ইসলাম শিক্ষার গায়ে দাগ লাগাইতে দিবা না, কলঙ্কিত হতে দিবা না, প্রয়োজন বোধে হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিবা, বাতিলের কাছে মাথা নত করবা না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা এই কথাগুলি যদি আলেমদের দরদে দরদি হয়ে বুঝতে চান, যদি শুনতে থাকেন, ইনশাআল্লাহ আমার দেশে কোনো ব্যক্তির ক্ষমতা নাই, সাহস হবে না মানুষকে বান্দর বানাইতে চায়। আপনারা একটু সাহস করে বলেন, আমরা মানুষ না বান্দর? যারা আসতে বললেন তারা মনে একটু ঝামেলাতে আছেন নাকি? বলেন, আমরা মানুষ না বান্দর? আবার কোন মানুষ না বান্দর? মানুষ। ভাই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে আর এলমে দ্বীন শিক্ষা করা প্রতিটি নর নারীর জন্য ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইসলামের প্রাথমিক শিক্ষা হালাল হারাম, নামাজ, কালেমা, রোজা, এই বিষয়গুলো তাহজিব তামাদ্দুন শিক্ষা গ্রহণ করা, ইসলামের প্রাথমিক শিক্ষা গ্রহণ করা প্রত্যেকটা নর নারীর উপরেই ফরজ, মুসলিম নর নারীর উপরে ফরজ। এই বিষয়টা বুঝাবার জন্যেই এই মাওলানা রব্বানী হুজুরের, গোলাম রব্বানী হুজুরের এই প্রতিষ্ঠানের পক্ষে আপনাদেরকে জমায়েত করা, অন্য কোনো উদ্দেশ্য নয়। কথা বলেন ঠিক কিনা? উনি আজকে এইটা না করে যদি আজকে দিনের বেলা উনি মাহফিল করতেন, উনি অর্থ পাইতেন না? কথা কয় না, উনি পাইতেন না? পাইতেন। আমার বন্ধুগণ, তিনি এই দিকে না তাকাইয়া তিনি ওলামাদের পিছনে খরচ করতেছেন। আমার বন্ধুগণ, এটার উদ্দেশ্য কি? নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবে এবং এলাকাবাসীকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবে।
আর জাহান্নামের আগুন থেকে ইমানদার হিসাবে নিজেদের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। এই নির্দেশটা কার? একটু কথা বলেন কার? আবার বলেন কার? হযরত উলামায়ে কেরামগণ কিতাবের মধ্যে লেখেন, মুফাসসিরিনে কেরামগণ বলেন যে উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কয়টা? আবার কোন কয়টা? আর একবার কোন কয়টা? চারটা। কি কি? নাম্বার এক, আলেম হওয়া। শুনতেছেন কি আপনারা? নাম্বার এক, আলেম হওয়া। ভাই, আমি আগের মতন ওই গান কৌতুক টৌতুক এগুলো আমি বলতে পারি না। এখন বলে আমাদের এই ছোট ভাইরা, ওনারা মাঠ জমায়। আমি বয়স হয়ে গেছে, বয়স হয়ে যাইতেছে, উড়া দুরা মার্কা, এখন আর আমি কথা বলতে পারি না। কারণ ওই যে এক সময় ছোটবেলায় শুনছিলাম যে কোনো এক দাদা বয়সের ভারে নুয়ে পড়ে একটু মাথা নিচু করে হাঁটতেছে। তো নাতি জিজ্ঞেস করতেছে, দাদা কি খুঁজিচ্ছেন? দাদা বলতেছে, দাদারে আমার যা হারাছে, যা খুঁজতেছি, তা কিছুদিন পর তুই বেঁচে দেখলে তোরও হারাবে, তুইও খুঁজবি। কথা কয় না, তোরও হারাবে, তুইও খুঁজবি। আমাদের হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হয়েছিল, হযরত এখলাস আসিবে কিসে? শুনতেছেন কি আপনারা? এই বয়ান আপনার ভালো লাগবে যদি আপনার অন্তরাত্মা পরিশুদ্ধ হয়ে থাকে, মাথা যদি মোবাইলের মতন হ্যাং না থাকে, যে দেখি তো কি কয়, কেমন ফাটায়। ওয়াজ কিন্তু ফাটানোর জিনিস না, ওয়াজ হলো আটানের জিনিস। ওয়াজ কিসের জিনিস? আটানের জিনিস। কারণ জেলখানা ঢুকার পরে অভিজ্ঞতাটা কিছুটাও হলেও হয়েছে, যা ফাটান ময়দানে ফাটায়, জেলখানার গেটও কেউ একটা আটা রুটিও নিয়ে যায় না, কথা কয় না। কাজেই আপাতত আমার সময় ফাটাফাটি বাদ দেন, একটু আটা, একটু আটা আমলের চিন্তা করেন। আমাদের আজকে নাম হইল মুখলেস, এখলাস নাই। নাম কি? কথা কয় না। নাম মুখলেস, এখলাস নাই, এজন্য ব্যঙ্গ করে কয় কেবা মুক্কু। কি কয়? মুক্কু। ভালো নাম মুখলেস, মুখলেস বাদ দিয়া কয় মুক্কু। এই জন্য এখলাস নিয়ে কথাগুলি শুনতে হবে। থানভী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করে হযরত মুখলেস এই এখলাস আসে কিসে? হযরত থানভী রহমতুল্লাহ বলেন, তিন কথা মানার জন্য এখলাস আসে। কয় কথা? তিনটা কথা যদি মেনে চলো, তিনটা কথা যদি মনে রাখো, তোমার এখলাস আসিবে। সেই তিন কথা কোন তিন কথা? নাম্বার এক, হায়াত আমার সীমিত। নাম্বার দুই, রিজিক আমার নির্ধারিত। নাম্বার তিন, মরণ আমার অবধারিত।
এখন আপনারা বলেন, আমি ইসলামী আন্দোলনের কর্মী, আমি রাজনীতি করি, আমি পীরগিরি করি, আমি দাওয়াত ও তবলিগের মেহনত করি, আমি চাকরি করি, আমি ব্যবসা বাণিজ্য করি, আমি যা কাজ করি না মুসলমান হিসাবে, যদি এই তিনটা কথা আমার স্মরণে থাকে, হায়াত আমার সীমিত, রিজিক আমার নির্ধারিত, মরণ আমার অবধারিত, কশ্চিন কালো আমার অন্তরে দুনিয়ার কোনো লোভ লালসা, কোন দুর্নীতি, সুনীতিবাদে দুর্নীতি অর্জন হবে না। কারণ হায়াত আমার সীমিত, হায়াত আমার সীমিত, রিজিক আমার নির্ধারিত, মরণ আমার অবধারিত। আল্লাহ আমাদের সবাইকে এখলাস ওয়ালা হিসাবে কবুল করেন। আবার বলেন আমিন। তো বলেন তো ভাইরা, উম্মতে মুহাম্মদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আবার কোন কয়টা? আর একবার কোন কয়টা? চারটা। কি কি? নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার চার, আলেমকে মহব্বত করা। আবার বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। এখন আপনারা বলেন, জাহান্নামের আগুন থেকে ইমানদার বান্দা হিসাবে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? আল্লাহর নামটা মুখ ভরে নেন না, বলেন না কার? আল্লাহর। এটা কোরআনে আছে না নাই? আল্লাহ সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াত নাযিল করার মাধ্যমে গোটা জাতিদের মধ্যে যারা ইমানি দৌলত অর্জন করছে তাদেরকে আল্লাহ ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? তো যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? আপনার মানে দুপুরে খান নাই না বা খাইছেন? একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, মুমিনগণের সামনে আল্লাহ ঈমানের কোরআন তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি পায়, এ কথাটা কার? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। খুব খেয়াল করে শুনবেন, দিলের কান লাগায় শোনেন। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনের মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমান বেড়ে যায়। এ কথা কার? আল্লাহ এই আয়াতের মধ্যে পুরাপুরি কয়েকটা গুণের কথা বলেছেন। মুমিনগণের গুণের মধ্যে এটাও অন্যতম গুণ। তাদের সামনে কোরআন তেলাওয়াত করলে আমি আল্লাহর ভয়ে তাদের দিল নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়?
আচ্ছা, আল্লাহু আকবার বলা লাগবে, এই নির্দেশ কার? আমাদের সমাজে অনেক লোক বলে আল্লাহু আকবার অমুক দলের স্লোগান, নাউজুবিল্লাহ বলে আল্লাহু আকবার অমুক ব্যক্তির স্লোগান। না, কোনদিন আল্লাহু আকবার কোন দলের স্লোগান নয়, কোন ব্যক্তি কেন্দ্রিক স্লোগান নয়। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমি কি বানায় বলতেছি? আল্লাহু আকবার বলতে হবে, এ নির্দেশ আল্লাহ তার হাবিবকে করেছেন। আল্লাহ তার হাবিবকে আদর করে ডাক দিয়ে বলেন, ও চাদরওয়ালা, আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন, তকবীর দেন, আল্লাহু আকবার বলেন। তো যেখানে আল্লাহ তার নবীকে তকবীর দিতে বললেন, এখন আমাদের সমাজে কেউ যদি বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যাবে না, বলা যাবে না, আমরা তাদেরকে বলে দিতে চাই, আমার এই মাতৃভূমি বাংলাদেশে এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এরিয়ার মধ্যে এখানে ওলি আল্লাহ সাহিত্য আছে, এখানে মাদ্রাসা মসজিদ আছে, এখানে ইসলামী আন্দোলন করনেওয়ালা কর্মী আছে। এই দেশে অতীতে আল্লাহু আকবার আওয়াজ ছিল, বর্তমান আল্লাহু আকবার আওয়াজ আছে, ভবিষ্যৎ আল্লাহু আকবার আওয়াজ থাকবে। কারো ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক, কোন ব্যক্তির চোখ রাঙানিতে মুসলমানের সন্তানেরা ভয় পেয়ে আল্লাহু আকবার বলা বাদ দিতে পারে না, পারে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এবার আপনারা বলেন আল্লাহু আকবার বলা লাগবে, রবের নামের জিকির করা লাগবে, কোরআনে আছে না নাই? হ্যাঁ, ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক। আমি গান বললাম নাকি? হ্যাঁ, ওয়াযকুর ইসমা রাব্বিক। আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের নামের জিকির করো। কিন্তু আফসোস, আমার সমাজে এক এক গ্রুপ আছে যারা পীরের কাছে মুরিদের দোহাই দোহাইয়ের নাম দিয়া, মুসলমান নাম পরিচয় দিয়া, রবের নামের জিকির বাদ দিয়া বাবার নামের জিকির করে। আমাদের এই ভারত উপমহাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার পক্ষে যত প্রতিবন্ধকতা, এর মধ্যে প্রধানতম প্রতিবন্ধকতা হলো এই রাম বাম চ্যাটার্জি মুখার্জির এজেন্ট, এই ভণ্ড পীরদের শত্রুতা, এই বেদাতি কর্মকাণ্ড, এই আজে বাজে জিকিরের আওয়াজ। কথা বলেন ঠিক কিনা? রবের নামের জিকির বাদ দিয়া বাপের নামের জিকির করে। বাস্তব না বাস্তব? বগুড়ায় নাই, যা আছে সব আমার মাদারীপুর আর শরীয়তপুর। বগুড়া তো আছে। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, আনপ্রস্তুত হিসাবে মুরব্বীর নির্দেশে আসছে।
কারণ বড় বড় পপুলার মানুষ, সেলিব্রিটি মানুষ, নাম ছাড়া আসলে মান সম্মান থাকে কি থাকে না এটা অনেকের চিন্তা, কিন্তু আমার এই চিন্তা নাই। ওই বগুড়ার একটা ভাষা আছে, যাই মরদ তাই সব জায়গাত মরদ, কথা কয় না, যাই মরদ তাই সব জায়গায় মরদ। তাই পাঁচ লাখ লোক থাকলেও পাঁচ হাজার লোকের সামনেও কথা বলতে পারে, আবার পাঁচজনের সামনেও সহি কথা বলতে পারে। হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ যেন কোনোদিন আমার ভিতরে এই ধরনের চিন্তা না দেয় যে আমি খুব বড় হয়েছি। এটা যেদিন ঢুকবে সেদিনই ধ্বংস। এই মাটির সাথে আমার মিশতে হবে, এই মাটি থেকে আমার উৎপাদন, আমি এসেছি, এই মাটিতে আমার মিশতে হবে। কাজেই মানুষকে মাটির মানুষ মনে করে মহাব্বত করে মিশে যেতে হবে। ভাইরে, কাউকে ধমক দিয়া ভালো বানানোর চাইতে আদর করে দেখো, দ্রুত ভদ্র হয়ে যাবে। ধমক দিয়া যত তাড়াতাড়ি ভালো না বানাইতে পারবেন, আদর করে দেখেন তাড়াতাড়ি ভালো বানাইতে পারবেন। আর এটাই আল্লাহওয়ালাদের গুণ, এটাই আলেম ওলামার সিফাত। কথা বলেন ঠিক কিনা? ভাইজান, আর লম্বা করতে চাই না। তো যেই কথাটা বলতেছিলাম, রবের নামের জিকির করতে হবে, নির্দেশ কার? আচ্ছা, কোরআন হাদিসে কি আল্লাহর সুন্দর সুন্দর নামের অভাব পড়ছে? ওই ল্যাংটা গনিশা টনিশা কয়ে টাকা লাগবে? হ্যাঁ, আল্লাহ নিজেই কইছে তোমরা আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ বলেন তোমরা আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। আল্লাহর সুন্দর নাম ধরা ডাকা বাদ দিয়া কি গনিশা ল্যাংটা ও মুখ তমুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ দ্বীনের সহিহ বুঝ দান করুক, হেদায়েত নসিব করুক, বলেন আমিন। তো মোহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ পাক ইমানদারদেরকে ডাক দিলেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নির্দেশ কার? মনে আছে কিনা জানি না, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। চারটা তো আর বলার সময় পাবো না, দুই নম্বরটা বলে দিয়ে যাই। দুই নম্বরটা হলো আলেমের ছাত্র হওয়া। বলেন আলেমের, বলেন না, বলেন না, আলেমের, আবার কোন আলেমের। ও দাদারা, ও বাবারা, ও বড় ভাইরা, ছোট ভাইকে কেন মাদ্রাসায় দিবা না? ও দাদারা, নাতিদেরকে কেন মাদ্রাসায় দিবা না? ও বড় ভাইরা, ছোট ভাইকে কেন মাদ্রাসায় দিবা না? ও বাবারা, ছেলেদেরকে কেন মাদ্রাসায় দিবা না? দেখো, মাদ্রাসায় দিলে, আলেমের ছাত্র বানাইলে, তুমি বাবা যদি গুনাহগার হয়েও কবরে যাও, তোমার বেটা বেটি যখন আলিফ লাম মিম পড়বে, আল্লাহ তোমার কবরে আযাব মাফ করে দিবে। আলেমের ছাত্র হওয়া। জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদীদের বাঁচার পথ কয়টা? চারটা। চারটার মধ্যে দুই নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। মুসলমান ভাইরা রে আমার, স্বল্প সময়ে অল্প কথার মাধ্যমে আমি আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিয়ে যাই। এরে বন্ধু, আলেমের ছাত্র হইলে দেখেন বাবা মার কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। কেমন করে মাফ করে দেয় তার বাস্তব একটা বয়ান শোনে যা। উম্মতেরা আলেমদের কাছে জিজ্ঞাসা করে দেখবে, এই জমিনের উপরে আসমানের নিচে গোটা দুনিয়ায় যত তাফসীরের কিতাব আছে সব চাইতে বড় তাফসীরের কিতাবের নাম তাফসীরে কাবীর। এই তাফসীরে কাবীরের মুসান্নিফ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে কাবীরের মধ্যে লেখে, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য যাচ্ছিলেন। আরে বন্ধু, আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্মে যখন নিজে রওনা দিলেন, পথিমধ্যে একটা কবর দেখলেন। এই কবরের ভিতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো। পয়গম্বর বুঝতে পারলেন কবরে আযাব হইতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, নিজের কর্মের দিকে নিজে চলে গেলেন। ও বাবাজি আমার বন্ধুগণ, পয়গম্বরের কর্ম যখন সম্পাদন হয়ে গেল, পয়গম্বর নিজ কর্ম শেষ করার পর আবার যখন ওই রাস্তা দিয়ে রিটার্নে আসতেছে, একটু মনোযোগী হয়ে শোনা দরকার। এই পয়গম্বর যখন আবার ওই রাস্তা দিয়ে রিটার্নে আসতেছে, পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, একটু আগে যে কবরে আযাব ছিল এখন আমি আবার ওই কবর দেব। এবার পয়গম্বর ফের যখন দ্বিতীয়বার আবার ওই কবরে তাকাইলেন, নজর করিয়া দেখতেছেন একটু আগে যে কবরে আযাব ছিল এখন আর ওই কবরে কোনো আযাব নাই। কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওগো রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, ও গফুর और গফফার, ও হান্নান और মান্নান, ও রহমান और রহিম, ও মালিক और খালিক। আল্লাহু আকবার। ও আল্লাহ, একটু আগে যে কবরে আযাব দেখলাম, ওই একই কবরে এখন দেখি আর কোনো আযাব নেই। আল্লাহ গো, তোমার দরবার আমি জানবার চাই, কোন কাজের উসিলায় তোমার গোলামকে তুমি মাফ করে দিলা? আল্লাহ তুমি বলো না। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওরে পয়গম্বর, এই কবরওয়ালা এই দুনিয়ায় একটা এই এই কবরওয়ালা খুব গুনাহগার ছিল, বড়ই গুনাহগার। গুনাহগার হওয়ার কারণে গুনাহ করে কবরে আসে, যার কারণে আমি আল্লাহ তারে আযাবে গ্রেফতার করেছি, আযাব দিয়ে পাকড়াও করেছি। এর পয়গম্বর, কিন্তু এই কবরওয়ালা দুনিয়া একটা কাজ করে আছে, তার বিবির গর্ভে সন্তান রেখে আছে। সন্তানটা এতদিনে ভূমিষ্ঠ হওয়ার পর ইদানিং কথা বলা শিখছে। কথা বলা শিখার পর এই কবরওয়ালার বেটাকে এই বাচ্চাটার মা বাপ হারা সন্তানকে নিয়ে মাদ্রাসা মক্তবে ভর্তি করে দিল। মাদ্রাসা মক্তবে ভর্তি হওয়ার পর এই বাচ্চাটার বড় হুজুর আলেম মানুষ বাচ্চাটিকে ছাত্র বানাইয়া এই বাচ্চাটাকে সর্বপ্রথম একটা সবক পড়াইলো। আর এই প্রথম সবক পড়তে যাইয়া এই বাচ্চাটা আমি আল্লাহর দুইটা নাম ধরে ডাক দিল। যখন তারা পয়গম্বর নিজেরই দাড়ি দাড়ি ভিজে যাচ্ছে, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর তোমার দিলের খবর আমি আল্লাহ জানি, তারপরও তোমার কাছ থেকে শুনি, বলো তো দেখি তুমি কান্দো কেন? সবকটার কথা তো আমি বলছি বলবো, কিন্তু তুমি কাঁদো কেন? কাঁদার কারণ কি? পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার কান্নার কারণ হইল এই বাচ্চাটা কত বরকতি বাচ্চা, এই বাচ্চাটাকে উসিলা করে তার বাপকে তুমি মাফ করে দিয়েছো আল্লাহ। দুনিয়ার সব বেটা বেটি যদি এইরকম সবক পড়তো, তোমার নামের জিকির করত, তাইলে সব সন্তানদের বাপ মার কবর আযাব মাফ হইয়া যাইত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর এই বাচ্চাটা সর্বপ্রথম সবক পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন না বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। পয়গম্বর তুমি বলো যে বাচ্চাটা বলতে পারে আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। এই মাসুম বাচ্চা এই কথাটা বলছে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রহমান রহিম আল্লাহ হইয়া কেমনে পারি এই বাচ্চার বাপের কবরে আযাব দিতে? এই উসিলা আমি তার বাপকে মাফ করে দিচ্ছি। তাহলে এখন বলেন, এই মাদ্রাসায় নূরে মদিনা হোক, আর জামিল মাদ্রাসা হোক, আর আমাদের হাটহাজারী মাদ্রাসা হোক, আর দারুল দেওবন্দ মাদ্রাসা হোক, যেখানেই মাদ্রাসা সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ানো হয় কি হয় না? তাহলে বাচ্চাদের বিসমিল্লাহির রহমানির রহিম পড়ানো হয়। এই বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকুন সবকের দ্বারা যদি বাবার কবর আযাব মাফ হইতে পারে, তাহলে এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে বলেন তো উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া। বাহার হাল আমি সর্বশেষ আমার সার নির্যাস বক্তব্য হলো, কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফলের পিছনে তিন গুণের মধ্যে অন্যতম গুণ হলো বৈশিষ্ট্য, এলেম আছে, আমল আছে, বৈশিষ্ট্য ঠিক আছে। সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো যে কওমি মাদ্রাসায় কোরআন শরীফ বিশুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়, আবার শিক্ষা নেওয়াও হয়।
কথা কন ঠিক কিনা? তাইলে আমাদের এই সমস্ত মাদ্রাসার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সবাইকে, নিজেদেরকে, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার এবং অপরকে বাঁচানোর তৌফিক দান করেন, মাদ্রাসামুখী হওয়ার তৌফিক দান করেন। ভাইজান, পরিশেষে এই আলেমের মাদ্রাসার মাহফিল থেকে যদিও এটা বিশ্বে ছড়িয়ে যাবে, একটা আমল দিয়ে আমি বিদায় নিচ্ছি। হযরত উলামা ইকরামদের পক্ষ থেকে আমরা সবাই চাই দুনিয়াতে যতদিন বাঁচবো অভাব মুক্ত হয়ে বাঁচবো। কথা কন, আমরা যতদিন বাঁচবো মহামারী রোগ যেন আমাদেরকে ধরতে না পারে। আমরা যতদিন বাঁচবো মরার সময় কালেমা পড়ে মরতে চাই। একটা সুন্নত যদি আপনি মেনে নেন, সেই সুন্নতটা কোন সুন্নত? অনেক সুন্নত আছে বাইরে। রসুলের সুন্নত রাজনীতিতে খাটান, রসুলের সুন্নত শিক্ষানীতিতে খাটান, রসুলের সুন্নত অর্থনীতিতে খাটান। সোনার বাংলা মুখে মুখে খালি বুলি দেওয়া লাগবে না, এমনি সোনার বাংলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, সেই সুন্নতটা কি? আবু দাউদ শরীফের হাদিস। আমরা সবাই তিনটা ফজিলত চাই কি চাই না? মরার সময় কালেমা পড়ে মারা যায় চাই কি চাই না? সেই সুন্নতটা কোন সুন্নত? সেই সুন্নত হলো খানা খাওয়ার আগে এবং পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। কয় হাত? জোরে বলেন কয় হাত? আবার কোন কয় হাত? দুই হাত। এই দুই হাত কবজি পর্যন্ত ধোয়া, এটা কি কঠিন কোনো কাজ? আল্লাহ পাক আমাদের সবাইকে একটা একটা করে সুন্নত মেনে সুন্নতলা উম্মত হওয়া এবং রসুলের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দ্বীনি ধর্মীয় প্রতিষ্ঠান, ছোট বড় প্রতিষ্ঠানকে কেন মহাব্বত করবেন না? মাদ্রাসায় নূরে মদিনা, কেন আপনি মাদ্রাসার নূরে নূর নিয়ে নূরান্বিত হবেন না? বাদানরে দেখেন দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা? যাহা মাত্র আল্লাহ বললেন, পয়গম্বর, এই বাচ্চাটা এই সবক পড়ার উসিলায় আমি তার বাপকে মাফ করে দিলাম। এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা আবার কোন সবক? যেই সবকটা পড়ার দ্বারা তার বাপকে তুমি মাফ করিয়া দিলা। আল্লাহ, তোমার দরবার আমি সবকটা জানবার চাই। এরে বগুড়া জেলার ভাইরা ও চকপাড়া এলাকার বন্ধুরা, কোনো দিকে কোনো নজর নেই, আশ্চর্য হয়ে যাবেন।